বিএনপি দুই গ্রুপের সমাবেশকে কেন্দ্র করে কুমিল্লা নগর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা টাউন হল মাঠের সামনে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি এবং কি র‍্যাব, আর্মি থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী, ডিবি পুলিশ থেকে শুরু করে সবাই কিন্তু এই টাউন হল মাঠটাকে ঘেরাও করে রেখেছেন। তারা বলছেন যে দুটি দল যাতে একই সময়ে একই দিনে সমাবেশ ঘোষণা করেছে, যার কারণে এই টাউন হল মাঠে কোনো ধরনের সমাবেশ করতে দেওয়া হবে না। আমরা দলীয় যারা দুইটি পক্ষ রয়েছে বিএনপি, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। হাজী আমিন রশিদ ইয়াসিনের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে তারা বিকাল 3টার দিকে দলীয় কার্যালয়ে, কান্দিরপাড় দলীয় কার্যালয়ে তাদের নির্ধারিত সমাবেশ করবেন, যেহেতু টাউন হলে তাদেরকে দেওয়া হচ্ছে না। কিন্তু অপরদিকে বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী এখন পর্যন্ত তিনি টাউন হল যে মাঠে সমাবেশ করার বিষয়ে অনড় রয়েছেন। তারা নেতাকর্মীরাও প্রস্তুতি হচ্ছেন। বলা যাচ্ছে যে এই বিকাল 3টা নাগাদ একটি দলের যে দুটি গ্রুপ রয়েছে বিএনপির, এই দুটি গ্রুপে কিন্তু এই টাউন হল এমনকি কান্দিরপাড় কেন্দ্রিক সমাবেশ করার চেষ্টা করছেন। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে কুমিল্লার নগরীর দুপুর পর থেকে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছেন যে মনিরুল হক যে চৌধুরীর যে এক, এমনকি হাজী আমিন রশিদ ইয়াসিনের যে দ্বন্দ্বটা, সেটা কিন্তু একটি একেবারেই বৃহৎ বড় আকারেই রূপ ধারণ করছে। পাশাপাশি জানিয়ে দিতে চাই, ইতিমধ্যে হাজী আমিন রশিদ ইয়াসিনের সমর্থকরা কিন্তু মাইক লাগিয়ে দিয়েছে। তারা যে তারেক রহমানের জন্মদিন উপলক্ষে যে মিলাদ মাহফিল করবেন, সেটার মাইক কিন্তু ইতিমধ্যে বাজানো শুরু হয়েছে। পাশাপাশি আমরা মনিরুল হক চৌধুরীর এখনও কোনো প্রস্তুতি আমরা এই কান্দিরপাড় এবং কি আশেপাশে দেখতে পাচ্ছি না। তবে তারা নেতাকর্মীরা বলছেন তারা যথাসময়ে কিন্তু এই টাউন হল মাঠের পক্ষে প্রবেশ করার চেষ্টা করবেন। এই ছিল, আমরা যদি জানিয়ে দিতে চাই কুমিল্লার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বিরাজ করছে এবং টাউন হল মাঠে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কাউকে এবং মূল যে ফটক সেটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীর টিমও কিন্তু এখানে এক পাশে অবস্থান করছেন। তারা সেনাবাহিনীর টিম, পাশাপাশি পুলিশের একাধিক ফোর্স এবং বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ফোর্স কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এবং কি গেইটে কিন্তু অসংখ্য, এই যে সাধারণ মানুষের একটি শঙ্কা রয়েছে, সেই শঙ্কা কিন্তু দুপুরের 2টা 3টার দিকে একটা সম্ভাবনা রয়েছে যে জানমালের ক্ষতি হওয়ার। এই বিষয়ে প্রশাসন কতটুকু পদক্ষেপ নিয়েছে সেটা আমরা এখনও প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ব্রিফিং আমরা পাইনি। বিশেষ করে এখন দুপুর প্রায় 1টা বাজে, 3টার দিকে দুটি দলে একই সময়, মানে একটি দলে যে দুটি গ্রুপ একই সময়ে কর্মসূচি ঘোষণা করেছে। এই ছিল টাউন হলের পরিস্থিতি। আমরা পরবর্তীতে 3টার দিকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব।